মালদার হরিশ্চন্দ্রপুরে এক তরুণীকে ইভটিজিংয়ের ঘটনায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডাটিয়ান গ্রামে ওই তরুণী মাঠে গরু বাঁধার সময় এক যুবক তার সঙ্গে আপত্তিকর আচরণ করে বলে অভিযোগ। ওই যুবকের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়। এই ঘটনা নিয়ে গ্রামে সালিশি সভা বসায় স্থানীয় তৃণমূল নেতা জিয়াউল হক এবং ওই অভিযুক্তকে মারধর করা হয়। পুলিশ তাকে উদ্ধার করতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
मेरा ननद गोरू बांधने के लिए गया था, वहाँ पे एक लड़का आया, उसको नंबर दे रहा था। वो बोला कि हम नंबर नहीं लेंगे, वो बोला कि नंबर लेना ही पड़ेगा। तो वो नंबर फेंक के आ गया, नंबर फेंक के आ गया तो उसका पीछा करने लगा। तो देखा तो आकर के घर में बोला, तो गया यहाँ से लड़का को पकड़ा। तो उसका बाद मेरा हस्बैंड पकड़ा।
कौन पकड़ा जाएगा? हाँ, फिर?
तो लड़का को पूछता है तो लड़का बोलता है नहीं मेरा नंबर नहीं है। लड़का को सिम लॉक कर दिया। जब मोबाइल चेक किया तो लड़का का नंबर निकला। उसका बाद तब जा करके यहाँ पे लेके आया तो बोला विचार होगा। विचार चल रहा था और पुलिस आया तो पुलिस विचार नहीं होने दिया।
এই ঘটনা নিয়ে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের মধ্যে চাপানুতোর দেখা দিয়েছে।
তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন শাসকের রাজ চলছে। সব থেকে বড় কথা হচ্ছে বিডিও এরা, তৃণমূলের নেতারা, এসপিও এরা, আইসিও এরা, জেলা শাসকও এরা। এদের কাছে আইন বলে কোনো কিছু নেই। না এরা আদালতকে মানছে, না পুলিশ প্রশাসনকে মানছে, না বিডিও প্রশাসনকে মানছে, না বিএলআরও সাহেবদেরকে মানছে, কাউকে মানছে না। এরা বলছে আমরাই সব কিছু, আমরাই হচ্ছি দলের কর্মী, দলের সম্পদ। নেতা মন্ত্রী যারা আছে তারাই নিজেকে এসপি ডিএসপি সব মনে করছে। এই যে বিচার সালিসির ব্যাপারটা, অধিকারটা কে বা কারা দিল তাদেরকে? একজন মহিলাকে অপমানিত করা হলো, ইভটিজিং করা হলো, সেই মহিলার বিচার সালিসির ব্যবস্থা করে দিবে তৃণমূলের নেতারা? তাহলে আইন ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
সুলতাননগরে যে ঘটনাটা ঘটেছে তার জন্য পুলিশ প্রশাসন আছেন দায়িত্বশীলতার সাথে। মালদা জেলার পুলিশ যে কোনো ঘটনার বিরুদ্ধে সঠিক তদন্তের মধ্য দিয়ে প্রকৃত দোষীদের খুঁজে বের করে ব্যবস্থা গ্রহণের ব্যবস্থা গ্রহণ করছেন। সুলতাননগরের ঘটনা যেটা ঘটেছে, আমি আশা করি যে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন, তদন্ত করবেন আর প্রকৃত দোষীদের খুঁজে বের করে নিয়ে তার শাস্তির ব্যবস্থা করবেন।